দেওয়ানগঞ্জ মডেল থানার অফিসার ইনচার্জ এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবর্গ, উপস্থিত সুধীবৃন্দ, সাংবাদিকবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। এটা আমাদের দেশীয় শিল্প প্রতিষ্ঠান, এটার কাঁচামাল আমাদের দেশের, শিল্প আমাদের দেশের, শ্রম আমাদের দেশের। তাই এই শিল্পটাকে বাঁচিয়ে রাখতে হবে। এই শিল্প বাঁচিয়ে রাখার জন্য আমাদেরকে উদ্যোগ নিতে হবে। এটার প্রধান কাঁচামাল যেহেতু আমাদের দেশে উৎপাদন হয়, কোথাও থেকে আমদানি করতে হয় না, তাই এই শিল্পটাকে বাঁচানো অতি জরুরি। শিল্প বাঁচলে দেশ বাঁচবে। আমাদের দেশকে রক্ষা করতে হলে, অর্থনীতিকে পুনরুদ্ধার করতে হলে অবশ্যই শিল্প শিল্পকে বাঁচিয়ে রাখতে হবে। এবং এই শিল্পের যে প্রধান প্রধান যে সমস্যাগুলো, এর ভিতরে অন্যতম বলেছেন যে আখ মাড়াই। আমাদের অনেক শিল্প প্রতিষ্ঠান এবং অনেক সরকারি প্রতিষ্ঠানের দিকে তাকালেই দেখা যায় যে আমাদের সত্যিকার অর্থে দেশপ্রেমের অভাব আছে। হয়তো আমাদের এই দেশপ্রেমের অভাবের কারণে আমাদের শিল্পগুলো কিন্তু মরে যাচ্ছে। পাট শিল্প, আখ শিল্প একদিন হয়তো সব এভাবে হারিয়ে যাবে। অতিমাত্রায় রাজনীতিকরণ এটা একটা কারণ, যে শিল্প প্রতিষ্ঠান বা সরকারি প্রতিষ্ঠানে অতিমাত্রায় রাজনীতিও একটা কারণ, যার কারণে আমাদের শিল্পগুলা বা আমাদের সরকারি প্রতিষ্ঠানগুলাই কিন্তু শেষ হয়ে ধ্বংস হয়ে যাচ্ছে। বিগত পনেরো বছর যারা এই দূষর যারা এভাবে চালিয়েছিল তারা বিদায় নিয়েছে। এখন অনেকেই দেখতে পাচ্ছি যে রাজনৈতিক দলের নেতৃবৃন্দ পনেরো বছর যাবৎ তারা বিভিন্ন বৈষম্যের শিকার হয়েছিলেন। আপনারা যেভাবে স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে এসেছেন, আমরা আপনারা আমরা আশা করি আপনারা প্রত্যেকটা কাজে এইভাবে এগিয়ে যাবেন। আমরা ঐক্যবদ্ধভাবে একটা দেশকে সমৃদ্ধির পথে নিয়ে যাব, এটা আপনাদের সবার প্রতি অনুরোধ। শুধু আমরা এখানে চেয়ারে বসে থাকলে হবে না, প্রত্যেকটা সেক্টরে আপনাদের দায়িত্ব রয়েছে। যেহেতু পনেরো বছরে আপনারা নির্বাসনের মতোই ছিলেন, আপনারা এগিয়ে এসেছেন স্বতঃস্ফূর্তভাবে। এখানে দেখেছি অনেকে অনেকের মধ্যে অনেক আনন্দ লক্ষ্য করা যাচ্ছে, যদিও দেশের অবস্থা খারাপ, তা আপনাদের এই আনন্দটাকে আমরা আনন্দ হিসেবে নিতে চাই। আপনারা সর্বক্ষেত্রে সহযোগিতা করুন, সরকারকে টিকিয়ে রাখুন, দেশকে টিকিয়ে রাখুন, এই আখ শিল্প এবং আখের প্রতিষ্ঠানকে বাঁচিয়ে রাখুন। সবার প্রতি অনুরোধ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ জনাব সাইফুদ্দিন সাহেব, অফিসার ইনচার্জ, ইসলামপুর থানা। ইতিমধ্যে আমাদের মঞ্চে আসন গ্রহণ করেছে।